বাঙালির ইমোশন হলো আলু। আলু ছাড়া কিন্তু অনেক রান্নাই আবার ভালোও লাগে না। মাছ মাংস থেকে নিরামিষ খাবার সবেতেই আলু থাকে। আলুর প্রতি অন্য এক ভালোবাসা কাজ করে বাঙালির। আলুর চপ, আলু মাখা, আলু চোখা, আলু ভাজা সহ আলু দিয়ে একাধিক পদ তৈরি করা যায়। তবে এবার একেবারে নতুন স্বাদের আলু দিয়ে মুখরোচক কিছু বানিয়ে ফেলুন। বানিয়ে নিন সহজেই আলুর টুক। এখানে আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো খোসা ফেলে নিয়েছি। এবারে আলুগুলোকে কাটতে হবে। আমি চাক চাক করে আলুগুলো কেটে নেব। মিডিয়াম সাইজের এই আলুগুলোকে আমি দেখুন কেটে 3টে টুকরো করছি। খুব বেশি পাতলা করে কিন্তু কাটা যাবে না। আলুর সাইজ একটু বড় হলে 4 টুকরো করতে পারেন। দেখুন থিকনেসটা এরকম মোটা মোটা রেখেছি। প্রথমে সবগুলো আলু আমি এভাবে কেটে নিচ্ছি। এবারে আলুগুলো একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আলুগুলো এখন ভালোভাবে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে আমি কচলে ধুয়ে নেব, যতক্ষণ না আলুর স্টার্চটা বেরিয়ে যাচ্ছে। তারপর আলুগুলোকে আমি একটা ঝাঁঝির ওপর রেখে দিচ্ছি, যতটা সম্ভব জল এভাবে ঝরিয়ে নেব। 5 মিনিট রাখার পর আলুগুলোকে এরকম একটা কিচেন টাওয়েলের উপরে বিছিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে চাপ দিয়ে আলুগুলো থেকে যতটা সম্ভব জলগুলো মুছে ফেলছি। আলুর গায়ে জল থাকলে কিন্তু আলু ভাজা ভালো হবে না। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তেল কিন্তু ধোয়া ওঠা গরম করবেন না, ভালো মতো গরম হলে তবেই আলুগুলো ছাড়বেন। খুব বেশি গরম করার প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে। ফ্লেম কিন্তু এক্ষেত্রে একদমই লো করা যাবে না। আর আলুগুলো কিন্তু ঢাকা দিয়ে ভাজা যাবে না। ভাজতে ভাজতে দেখুন আলুগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা গোল্ডেন কালার এসেছে আলুর মধ্যে। এবারে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই আলু ভাজতে হাই ফ্লেমে আমার 3 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, 80% মতো আলুগুলো কিন্তু কুক হয়েছে। এর চেয়ে বেশি আর নরম করবেন না। আর এই স্টেপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আলুগুলো একটা প্লেটে রেখে আমি ঠান্ডা করে নেব। আর এখানে আমি একটা মশলা বানাবো, এই জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ চাট মশলা পাউডার, 1/4 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে এবারে মশলাটা মিশিয়ে নিচ্ছি। নুন কিন্তু আলু ভাজাতে দেওয়া আছে, তাই বুঝে নুনটা দেবেন। এদিকে আলু ভাজাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে অনেকটাই।
এবারে এরকম একটা বাটি বা গ্লাসের সাহায্যে খুব আলতো করে আমি চাপ দিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে কিন্তু আলুগুলোকে ভেঙে ফেলা যাবে না। জাস্ট আলুগুলোকে আমি একটু থেতো করে নিচ্ছি। দেখুন আলুর সাইজটা কিন্তু ইনট্যাক্ট আছে। বেশি জোরে চাপ দিয়ে ভাঙতে গেলে কিন্তু আলুগুলো একদম থেবড়ে যাবে। আর আলু যদি গরম থাকে আর তারপর যদি আলুগুলোকে এভাবে চাপ দেওয়া যায় তাহলে কিন্তু আলু একদমই ভেঙে যাবে, এরকম আলুর শেপ থাকবে না। ফলে কিন্তু আলুগুলো টুকরো টুকরো হয়ে যাবে আর আলুগুলো ভাজতেও পারবেন না। এভাবে প্রথমে সবগুলো আলু আমি রেডি করে নিচ্ছি। আলু ভাজার ওই তেলটাই আবারও ভালো করে এবারে গরম করে নিয়েছি। এখন এই থেতো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে আবারও আলুগুলোকে ভেজে নেব। তবে এবার কিন্তু খুব বেশি আলু একসাথে দেবেন না, তাহলে এমনিতেই আলুগুলো থেতো করা আছে, বেশি আলু দিয়ে নাড়াচাড়া করতে গেলে সেগুলো কিন্তু ভেঙে যাবে। তাই অল্প অল্প করে আলু দিয়ে এবারে আমি ভেজে নেব। আবারও বলছি, হাই ফ্লেমে রেখে কিন্তু পুরো আলুটা ভাজতে হবে। আলুগুলোর গায়ে একটা সুন্দর লাল রং চলে এসেছে। এবারে আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এবারেও কিন্তু আলু ভাজতে আমার মিনিট তিনেকের মতো সময় লেগেছে। এভাবে বাকি আলুগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে এই আলু ভাজা। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা এই আলুর উপরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি আর একটু পাতিল লেবুর রস। আলতো হাতে আরেকবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল মচমচে আলুর টুক। এটা খেতে যেমনই ক্রিস্পি তেমনই চটপটা। বিকেলে চায়ের সাথে অথবা ভাত বা খিচুড়ির সাথেও কিন্তু দারুণ যায় এই আলুর টুক। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, খুব চটজলদি তৈরি হয়ে যায়।